আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিওগুলি দেখেন, সকলকে ধন্যবাদ জানাই। যারা নতুন দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখে যাবেন, কখনো না কখনো আপনাদের প্রয়োজন আসতে পারে। তো কষ্ট করে ভিডিও ধারণ করে আপনাদের সামনে নিয়ে যাওয়া মানে হলো আপনাদের প্রয়োজনীয়তা কখনো মেটাতে পারেন আর কি। তো সেই হিসাবে এই যে দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারিপূর্ণ ডাইনিং সেটটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা খুবই সুন্দর, উপরে 10 মিলি গ্লাস হবে। এটা 10 ফিট লম্বা ডাইনিং টেবিলটা, ভিক্টোরিয়া নিউ মডেল ডিজাইন, একদম নিউ মডেল, চমৎকারভাবে ডিজাইনগুলি করা হয়েছে। চমৎকার কাপড়, প্রায় 1400 টাকা গজ কাপড় দিয়ে এই ডাইনিংটি কমপ্লিট করা। এটা সিলভার এবং গোল্ডেন সেগুন কালারের মধ্যে লেকার বার্নিশ করা আছে। তো সম্পূর্ণ ডাইনিংটি অনেক চমৎকার, অনেক গর্জিয়াস, অনেক বড় আর কি। 11টি চেয়ার দিয়ে, 10টি চেয়ারে ছিল, একটি চেয়ার আলাদাভাবে বানানো হয়েছে। তো সেই ক্ষেত্রে ডাইনিংটি খুবই হেভি, খুবই সুন্দর। আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে, কিংবা আমাদের কাছে অর্ডার করতে পারেন যদি আমাদের প্রতি আস্থা রাখেন। যে কোনো কালার ফুল করে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রসেসিং, এটা হচ্ছে প্যাকেটিং প্রসেসিং, যেটা ডেলিভারির ক্ষেত্রে আমরা করে থাকি, সেটা করা হচ্ছে পিপি, কার্টন, চট সব কিছু দিয়ে প্যাকেটিং করা হয় আর কি। দেখতে পাচ্ছেন যে গ্লাসের নিচে যে দেখা যাওয়ার মতো অনেক সুন্দর চমৎকারভাবে একটি ডিজাইন করা হয়েছে। যে নকশাগুলি, সূক্ষ্ম যে নকশাগুলি দেখেন কতটা সূক্ষ্মভাবে কারুকাজগুলি ফুটিয়ে তোলা হয় আমাদের মিস্ত্রি।